প্ল্যাটফর্মে রাজনীতি করেছে, তারপর অন্যতম। তাই সেই নেতাকে আমরা পেয়েছি, সেই নেতাকে কোনোভাবে হাতছাড়া করতে চাই না। এই নেতাকে আমরা এখানে জয় জয় করবোই। রেখে রানা ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভাইরা, আসসালামু আলাইকুম। আজান দিয়েছে, নামাজের সময় হয়েছে। আমি আমার ছোট ভাই পান্না, আপনাদের এলাকার সন্তান পান্না বলেছে, আমি নাজমুল হাসান তালুকদার রানা, আমি ছাত্রদলের সভাপতি ছিলাম। এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম আমি করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি সাত আটবার জেল খেটেছি এরশাদের সময়। এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনা এই দেশটাকে লুটপাট করে, এই দেশে হাজার কোটি টাকা লুটপাট করে তার আত্মীয় স্বজন, তার এমপি মন্ত্রীরা, তার দলের নেতারা এই দেশটাকে হোগলা করে বানিয়ে দিয়েছে। তাই এই দেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা এবং বিএনপি, আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন দু হাজার নয় সাল থেকে এই দেশে মানুষের ভোট অধিকার নাই, এ দেশের মানুষ নিজের ভোট নিজে দিতে পারে না, যার কারণে দু হাজার নয় সাল থেকে আমরা বিএনপি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এসেছি। চব্বিশের পাঁচই আগস্টে এসে এই আন্দোলনের রেজাল্ট এসেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেশের বাইরে থাকলেও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তিনি ওই লন্ডন থেকে দিয়েছে। কখন কোথায় কোন কর্মসূচি দিতে হবে, পালন করতে হবে, আমাদের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছে। এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। প্রিয় ভাই বোনের আমার, ভাই আমার, আপনারা জানেন একটি ফ্যাসিস্ট খুনি হাসিনা দাম্ভিকতা অহংকারী কথাবার্তা বলতো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে চিকিৎসার জন্য আমরা বলেছি, তিনি ভ্রুক্ষেপ করে নাই, তিনি কোনো গুরুত্ব দেয় নাই। তিনি বলতেন, আমরা তখন আবেদন করছি আমাদের নেত্রী অসুস্থ, উন্নত চিকিৎসা করতে হবে, তিনি তখন বলছে ভণ্ডামি করছে, বয়স হয়ে গেছে, হারাতে যাবে। এই ধরনের ইনসাল্ট, অপমানজনক কথাবার্তা শেখ হাসিনা বলেছে। আল্লাহর মান, দুনিয়ার মান, পাঁচই আগস্ট চব্বিশে শেখ হাসিনা তিনি দুপুরে রান্না করে খাওয়ার রেডি করেছে, কিন্তু আল্লাহ তাআলা তার বিচার সেই দুপুরের খাওয়া ভাগ্যে কিন্তু তার। আজকে বেগম খালেদা জিয়ার উপরে অন্যায় করেছে, আজকে বিএনপির নেতা কর্মীদের উপরে অন্যায় জুলুম নির্যাতন করেছে। এই ছোনগাছা বাগবাটি রতনকান্দির অনেক ছাত্র নেতা যুবনেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, অন্যায়ভাবে নিজেদের ব্যবসা বাণিজ্য করতে পারে নাই এই তিনটা ইউনিয়নে। আমি নিজে দেখেছি, আমি দেখেছি প্রোগ্রামে যেতে দেয় নাই। প্রোগ্রাম থেকে সিরাজগঞ্জ অথবা রাজশাহীতে প্রোগ্রাম থেকে ফেরত আসলি এলাকায়, তখন এই খুনি শেখ হাসিনার পেটোয়া বাহিনী যারা এই এলাকায় নেতৃত্ব দিয়েছে, তারা আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত বিএনপির নেতাকর্মীদেরকে তারা মামলা দিয়েছে, ধরে মেরেছে। এই বাগবাটিতে আমি দেখেছি অনেক সন্ত্রাসের রাজ্য কায়েম করেছিল এই আওয়ামী লীগের কুখ্যাত খুনিরা। আজকে তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
ঠিক,
মানুষের অন্যায় মানুষ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ঠিক ঠিক।
আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী বাংলাদেশে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমি ধানের শীষের প্রতীকে আমি একজন প্রার্থী, কাজীপুর এক, সিরাজগঞ্জ এক, কাজীপুর আসন থেকে আমি একজন প্রার্থী। আপনাদের সুখে দুঃখে আমি যেহেতু শহরে থাকি, আপনাদের সুখে দুঃখে আন্দোলন সংগ্রামে আমি সব সময় থেকেছি, আপনাদের পাশে থেকেছি। আমি অবশ্যই আমাকে মনোনয়ন দিলে আমি নির্বাচিত হলে আমি আপনাদের পাশে থাকবো। আপনাদের খাদেম হিসেবে খেদমত করার সুযোগ আমাকে দিলে আপনাদের পাশে থেকে আমি খেদমত করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এগিয়ে চলো, রানা ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
নেতার মার্কা,
ধানের শীষ মার্কা, যোগ্য নেতার মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
শীষ মার্কা, রানা ভাইয়ের মার্কা, রানা ভাইয়ের মার্কা।
আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমাদের নেতা জনাব তারেক রহমান দু হাজার তেইশ সালে তেরোই জুলাইতে তিনি দেশ কিভাবে পরিচালিত হবে, দেশের মানুষ কিসে শান্তিতে থাকবে, দেশের মানুষ কি করলে ভালোভাবে বসবাস করতে পারবে, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, যার কারণে তিনি একত্রিশ দফার ভিত্তিতে এই দেশ পরিচালিত হবে ইনশাল্লাহ। এই একত্রিশ দফার মধ্যে অনেক দফা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য দুইটি দফা আমি সেটা সংক্ষিপ্ত আকারে বলতে চাই। কৃষকরা এই দেশের মানুষের অর্থনৈতিক যোগান দেয় এদেশের কৃষক সমাজ, তাই কৃষকদের জন্য ফার্মার কার্ড তৈরি করে দেবে এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। আর একটি দফা রয়েছে, প্রতিটা ঘরে ঘরে রেশনিং কার্ড করবে, ফ্যামিলি কার্ড করে দিবে, যে কার্ডের মধ্য দিয়ে সারা বছর আপনারা স্বল্প মূল্যে বিভিন্ন কিছু আপনারা পাবেন। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা সংস্কারের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছে। আগামীবার একত্রিশ দফা সংস্কার দিয়েছে। তাই আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার ছেলে, আমি এই রতনকান্দি বাগবাটি ছোনগাছা এই এলাকার মানুষদের সাথে আন্দোলন করেছি। আমি রাজশাহী গিয়েছি, সিরাজগঞ্জে প্রোগ্রাম করেছি, ঢাকা গিয়েছি, পাবনাতে গিয়েছি। আমি আপনাদের সুখে দুঃখে সব সময় কাছে দেখেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ কাছে থাকতে চাই। এই সুযোগ আমাকে ইনশাল্লাহ করে দিবেন আগামীতে ধানের শীষের আপনারা সকলে ভোট দিয়ে আমি যদি মনোনয়ন পাই, আমাকে নির্বাচিত করে আপনাদের পাশে থেকে যেন খেদমত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা সকলে জানেন আমাদের নেতা তারেক রহমান বলেছে বাংলাদেশের চোদ্দ সালে মানুষ ভোট দিতে পারে নাই, আঠারো সালে ভোট দিতে পারে নাই এবং চব্বিশ সালে ভোট দিতে পারে নাই। এই যে তরুণ ভোটার, প্রায় সাড়ে চার কোটি ভোটার, তরুণরা, তরুণদের উদ্দেশ্যে আমাদের নেতা তারেক রহমান বলেছে তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট।
আমাদের নেতা জনাব তারেক রহমান তরুণ সমাজকে বলেছে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে দেন এবং তারুণদের তরুণদের জন্য এই আমাদের নেতা তারেক রহমান অনেক কাজকর্ম করবে। আগামী বাংলাদেশ বিনির্মাণ করে এদেশ একটি বসবাসযোগ্য, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং বৈষম্যহীন দেশ গঠন করবে আমাদের নেতা জনাব তারেক রহমান। সেটা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের ধানের শীষ প্রতীককে যদি বিজয় লাভ করাতে পারে তখনই হবে সম্ভব, সেটাই হবে সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা।